জানো তো বন্ধুরা, আমার ছেলেটা কেজি টুতে পড়ে। আর এই এক্সামটা ফাইনাল এক্সাম, মানে কেজি টু থেকে ক্লাস ওয়ানে উঠব। তো তার লেগা যথারীতি পড়াশোনাতে খুব চাপ দেওয়া হইতেছে। হ্যাঁ, পনেরো তারিখ আমার ছেলের ম্যাথ এক্সাম, তো তার লেগা ছেলেরে নিয়ে বইয়া গেলাম গা পড়াইতে। তো ভাবলাম সব কিছু যখন পারে তো কেনই না একটু এক্সাম নিয়ে নিই। তো তোমরা সামনে আজকে আমার ছেলে এক্সাম দিব, তাও যা যা সিলেবাসে আছে সব কিছু।
R E C T, rectangle. A N G L E, rectangle. Square. S Q S Q U A A R E.
তো তার লেগে আমি একটা কোয়েশ্চেন পেপার রেডি করে লাইছিলাম।
T.
প্রথমেই এইটের টেবিল আর নাইনের টেবিল আমার ছেলে কমপ্লিট করে লাইছে। তারপর কিছু শেপসের নেম আসছিল, ওইগুলোও কমপ্লিট করছে। আর এবার দেখতে পাইতেছ নাম্বারস লিখতেছে ওয়ান থেকে হান্ড্রেড অবধি।
Eight, nine, forty, forty-one, forty-two, forty-four, forty-five, forty-six, forty-seven, forty-seven, forty-eight, forty-nine, fifty, fifty-one, fifty-two, fifty-three, fifty-four.
তো তোমরা চোখের সামনেই কিন্তু আমার ছেলে এক্সাম দিতেছে, একদম গুটগুটা করে সব কিছুই লেখতেছে। কি হয় না আমার ছেলেটার সাথে, সব কিছুই পারে, খুব সুন্দর করে এক্সামের আগে সব কিছু কমপ্লিট কইরা লায়। কিন্তু একটা বড় প্রবলেম কি জানো, সব কিছুই খুব সুন্দর করে শেখানো হয় আমার ছেলেটারে, খুব সুন্দর করে পারে, কিন্তু এক্সামের যখন রেজাল্টটা আয় না, তখন ঠিক আমার ছেলের মার্কটা কইমা জায়গা। কী কারণে এরকম হয় আমি এখন অবধি বুঝতে পারছি না। হয়তো আমার ছেলের মনোযোগের অভাব বা কিছু একটা, বাচ্চা মানুষ তো। আর দেখো এই বয়সে কিন্তু আমরা খেলাধুলা নিয়ে থাকতাম, আর এই বয়সে এই বাচ্চাগুলা পড়াশোনা টেনশনে আছে। তো যাই হোক, ওইটার লাগেই একটা টেস্ট নিলাম। তো আমার কাছে তো বরাবরই সব কিছুই পারতাছে, কিছুই বুঝতে পারতাছি না, সব কিছুই ঠিকঠাক হইতাছে, কিছুই ভুল হইতেছে না। তবে এক্সামে ঠিক ভুল করব, কিন্তু কী কারণে ভুল হয়, কী কারণে মার্ক কম উঠে, এটা আমি এখন অবধি বুঝতে পারতাছি না। তো হয়তো আমার ছেলের মনোযোগের অভাব, হয়তো এক্সামে বইয়া অন্যরার দিকে চাইয়া থাকে বা অন্যরার সাথে গল্প করে বা কিছু তো একটা আছে, তার কারণেও হয়তো মার্কটা কম পায়। মানে পাড়া পাড়া পড়াও যখন দিয়ে আয় না, তখন দেখো মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তো ওই ওই টেনশনটা নিয়ে আমি এখনও আছি, জানি না কি করবো এক্সামে। সববারই এরকম করে, সব কিছু শিখিয়ে দিই, সব কিছু পারে, কিন্তু মানে শেষ পর্যন্ত রেজাল্টের ক্ষেত্রে আমার ছেলে কম মার্ক পায়। তো তার লাগেই একটা ছোট্টখাট্ট একটা ভিডিও করে রাখা যে দেখি এখানে তো আমি এক্সামটা নিলাম, কিছুই ভুল হইতাছে না এখন অবধি দেখতাছি না, কিন্তু ফাইনাল এক্সামে ঠিক কত পায় আমার ছেলে। আর সব কিছু তো সিলেবাসের বাইরে তো কিছুই আইতো না, যা যা সিলেবাসে আছে সব কিছুই লেখাইছি। তোমরা বিশ্বাস করতা না, সব কিছু ঠিকঠাক লেখছে, কোনো ভুল না, তোমরা সামনেই লেখতাছে দেখো, আমি কিচ্ছু খুইয়া দিছি না, তবু কি লিগে মার্কটা কম পাই কি জানে। তোমরা কারোর সাথে এরকম হইলে অবশ্যই কমেন্টে জানাইও।
এখানে হয়তো শেপসের নাম দি, শেপসের নাম থেকে এটা হলো রেক্টেঙ্গেল নানি, রেক্টেঙ্গেল হইছে R E C T A N G L E rectangle.
তো বন্ধুরা,
তারপরে এটা হলো square S Q U A R E নানি। তারপরে triangle T R I A N G L E triangle, circle C I R C L E circle হইছে, সেটাও হইছে। তারপরে এখানে নাম্বারস ওয়ান টু হান্ড্রেড নানি, ওয়ান টু হান্ড্রেড থেকে সবটি হইছে, দেখছি সবটি হইছে। তারপরে এখানে হইলো গিয়া seventy one to hundred of the spelling নানি, seventy one, seventy two, seventy three, seventy four, seventy five, seventy six, seventy eight, seventy nine, seventy nine, eighty, eighty one, eighty two, eighty three, eighty four, eighty five,
eighty six, eighty seven, eighty
eighty six, eighty seven, eighty eight, eighty nine, ninety, ninety one, ninety two, ninety three, ninety four, ninety five. Ninety ফাইভের এখানে তুমি এন লিখা লাইছিলা বুঝছো, F I V E N লিখা লাইছো, তাহলে মাইনাস ওয়ান, কারণ আমি তো এখানে তোমার দিলাম কিন্তু নিচে তো তোমার দিত না, ঠিক না? নিচে কিন্তু একটা লাগিয়ে কেটে দিব, তুমি যে এফ I V E লেখছো কিন্তু এন যে লেখছো এর লিগে একটা কেটে দিব বুঝছো, এন এটা এন কিন্তু নাই, শুধু এফ I V five বুঝছো, ভুল করবে না। Ninety six, ninety seven, ninety eight, ninety nine, hundred, good, শুধু ওয়ান মাইনাস হয়েছে। তারপরে হলো গিয়া সাবট্রাকশন, ফিফটিন থেকে ফাইভ গেলে টেন, গুড, থার্টি থেকে টেন গেলে টোয়েন্টি, গুড, টোয়েন্টি ফাইভ থেকে থার্টিন গেলে টুয়েলভ, গুড, ফোর্টি থ্রি থেকে টোয়েন্টি গেলে টোয়েন্টি থ্রি, গুড, সেভেন্টি থেকে ফোর্টি গেলে থার্টি, গুড। তাহলে দেখা যাচ্ছে তোমার কত মাইনাস হয়েছে, এদিকে সব হয়েছে, এদিকে সব হয়েছে, শুধু এখান থেকে ওয়ান, এখান থেকে ওয়ান, এখান থেকে ওয়ান, তারপরে না এখান থেকে ওয়ান, এখান থেকে ওয়ান, মানে টু, টু মাইনাস হয়েছে না নি?
eighty
এবার কত পাইছো তুমি? হান্ড্রেড থেকে যদি টু মাইনাস হয়ে যায় কত পাইবা?
hundred hundred
hundred থেকে টু মাইনাস হলে নাইনটি এইট, কত পাইছো? নাইনটি এইট। কিন্তু তুমি কিন্তু পারো, কিন্তু ইচ্ছা করে তুমি এটি ভুল হয়েছে বুঝছো, এটি কিন্তু তুমি পারো, মানে এখানে এইট নাইন যা সেভেন্টি টু লেখা, তুমি লিখে লিখছো উল্টা টোয়েন্টি সেভেন লিখে লিখছো, মানে টু ডারের সামনে এনে পড়ছো আর সেভেন ডারের পিছনে নিয়ে নিছো, এলিগে ভুল হয়েছে।
ninety eight
আর এক এক মার্ক ভুল হয়েছে কোন জায়গা?
nine.
তুমি হুম তুমি ফাইভের এখানে এফ I V E লেখছো ঠিক আছে, কিন্তু এন লিখে লিখছো, এলিগা আরো ওয়ান মাইনাস হয়ে আছে, টু মাইনাস হয়ে আছে, তাহলে তুমি হান্ড্রেড হান্ড্রেড পাইলা না, ঠিক আছে? আজকের মতো পড়া এখানে শেষ, কালকে সুন্দর করে পরীক্ষা দিবা যাতে হান্ড্রেড হান্ড্রেড পাও বুঝছো, একটাও কিন্তু ভুল করবে না।
তো তো গাইস, আমরা আমরা ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে কমেন্ট সেকশনে বাতাও।
হান্ড্রেডের ভিতরে নাইনটি এইট পাইছো, কত পাইছো? টু মার্ক কিন্তু তোমার ইচ্ছাকৃতভাবে ভুল হয়েছে, আর নাহলে টু মার্ক কিন্তু ভুল হইলো না তোমার।
ওকে।
কালকে ভালো করে এক্সাম দিয়ে আইবা বুঝছো, এক মার্ক যদি মিসে না করে।